আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলে আসলাম আবার একটু রান্না করতে। আজ আমি রান্না করব রুই মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল করব। একটু পাতলা পাতলা করে ঝোল করব। তার জন্যে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এসেছে, আমি এখন এতে দিয়ে দিলাম গোটা জিরা ফোড়নে। যদিও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তারপরেও গরম রয়েছে প্রচুর। এমন গরমের দিনে এমন হালকা পাতলা তরকারি খেতেই কিন্তু ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কি ভালো লাগে আমাকে জানাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেন পেঁয়াজটা আমার হয়ে এসেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর জিরা বাটা। এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আমি এখন এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দেবো একটু পানি। যেহেতু গুঁড়া মশলা, গুঁড়া হলুদ মরিচ সব, তাই পানিটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দেখেন মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু আর পটলগুলো। মশলাগুলো পটল আলুর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এখন আমি সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকনাটা খুলে এখন একটু দেখে নিচ্ছি। দেখেন আলু পটলগুলো আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি মাছগুলো তো আগেই ভেজে নিয়েছি, যেহেতু এখানে মাথা দেব তাই মাথাটা আমি আগে একটু দিয়ে দিলাম, এর সাথে একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো আমি হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। খুব বেশি ভাজলে মাছ খেতে ভালো লাগে না, অনেকেই পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় যে খুব বেশি ভাজলে মাছের ভেতরে যে একটা জুসি ভাব থাকে সেটা নষ্ট হয়ে যায়, যার জন্য আমি হালকা ভেজে নিয়েছি। আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। এখন আমি ঝোলটা ফুটে উঠে তরকারিটা সুন্দরভাবে হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখেন রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরার গুঁড়া। আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এভাবে মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল করে কে কে খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন একবার। আর যারা যারা খান না তারা একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে।
আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি পরবর্তীতে কোনো রান্নার ভিডিও ছাড়লে সেটা সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।